এক ছিল রাজা, তার ছিল ছয় রানী। ছয় রানীর খুব অহংকার ছিল। রাজার ছয় রানী রাজাকে নিয়ে টানাটানি করত, কিন্তু রাজা কারো কাছে যেত না। রাজার কোনো ছেলেমেয়েও ছিল না। এত বড় রাজ্য কে ভোগ করবে? রাজার মনে তাই দুঃখ ছিল। রাজা একদিন রাজসভায় বসলেন। রাজা বললেন,
বলুন মহামন্ত্রী, আমি তো আমার রাজভাণ্ডার থেকে এ রাজ্যের গরিব প্রজাদের দিয়েছি অনেক অর্থ, অনেক খাদ্য, তবুও কেন তারা এত অসুখী? কেন তাদের মনে এত দুঃখ, এত কষ্ট, এত অসন্তোষ? কি তাদের অভিযোগ? ক্ষমা করবেন মহারাজ, আপনার এই প্রশ্নের উত্তর আমি দিতে পারব না। রাজ্যে ঘোষণা করে দেন মন্ত্রী, আগামীকাল ভোরে আমি নগর পরিদর্শনে বের হব। যথাজ্ঞা মহারাজ।
পরের দিন রাজা যথাসময়ে ছদ্মবেশের রাজ্য পরিদর্শনে বের হল। পরিদর্শন করার সময় প্রতিমধ্যে এক প্রজার সাথে দেখা।
এই যে ভাই, পলাশপুরের রাস্তা কোন দিকে বলতে পারেন? কথা বলার সময় নেই ভাই। কেন ভাই? ও ভাই, তুমি তাহলে জানো না আজ রাজানগর পরিদর্শনে বের হয়েছেন?
রাজা রাজ্য পরিদর্শনে বের হয়েছেন, এ তো ভালো কথা। ভালো না ছাই, এতে মঙ্গলের চেয়ে অমঙ্গলই বেশি হবে। অমঙ্গল হবে তা নয় তো কি? সাত সকালে এমন আটকুড়ে রাজার মুখ দেখলে কারো দিন কি ভালো যায়? যেমন তেমন আটকুড়ে না, ও রাজা যে পথ দিয়ে যায় সে পথের ঘাসও মরে যায়, যে মাঠ দিয়ে যায় সে মাঠে আর ফসল ফলে না, যে গ্রামে যায় সে গ্রামের দুর্দশা শুরু হয়ে যায়। সাত জন্মে মেলা পাপ করেছি, আর তাই আমাদের এই রাজ্যে বসবাস করতে হচ্ছে। আল্লাহ যেন ওই আটকুড়ের মুখ না দেখায়। যাও ভাই, তুমি তাড়াতাড়ি বাড়িতে চলে যাও, আমিও তাড়াতাড়ি বাড়িতে চলে যাচ্ছি।
প্রজাদের কথা শুনে রাজা তখন চোখের জল আর ধরে রাখতে পারল না, হু হু করে কাঁদতে লাগল। তার সঙ্গী বলল,
মহারাজ চলুন মহলে ফিরে যাই, কি হবে আর এসব কথা শুনে?
কিন্তু আমি যে এসব কথা শুনতেই ছদ্মবেশে বের হয়েছি। চলো।
রাজা তখন আপন মনে আবার হাঁটা শুরু করল। প্রতিমধ্যে এক বুড়ি মহিলার সঙ্গে দেখা।
মাগো, তুমি এখানে কি করছো?
তুমি কে গো বাছা?
আমি এক পথিক। আচ্ছা মা, তোমাদের রাজা গ্রাম পরিদর্শনে বের হবে বলে অনেককে দেখলাম তাড়াহুড়া করে ঘরে ফিরে যাচ্ছে, কেউ কেউ দরজা লাগিয়ে দিচ্ছে, কিন্তু তুমি যে এমনি করে বাইরে বসে আছো, তোমার অমঙ্গল হবে না?
আর বলো না বাপু, সাধে কি আর বাইরে বসে আছি, বসে আছি মরতে।
মরতে?
এছাড়া আর কি, এমন এক আটকুড়ে অপয়া রাজার রাজ্যে বাস করছি যে আজ তিন তিনটে দিন হয়ে গেল ওই রাজা নাকি নগর ভ্রমণে বের হয়েছে। ওই রাজার মুখ দেখলে অমঙ্গল হয়, এই ভয়ে কেউ বাড়ির বাইরে পা দিচ্ছে না। ভিক্ষাও পাচ্ছি না, পেটের মধ্যে আগুন জ্বলছে। শুনেছি এ রাজা নাকি এমনই অপয়া, সে যে পথ দিয়ে যায় সে পথই শুধু মরে না, যে মানুষ তার মুখ দেখে সে মানুষও জ্বলে যায়। পেটের জ্বালা আর সইছে না। ওই আটকুড়ে রাজার মুখ দেখলে যদি মরতে পারি, সেই আশায় বসে আছি বাবা।
মাগো, আমি বড়ই কাঙাল, দেবার মতো আমার কিছুই নাই। আমার কাছে কয়েকটি মুদ্রা আছে মাত্র, এগুলো নিয়ে ঘরে ফিরে যাও।
আল্লাহ তোমার মঙ্গল করুন। এরপর রাজা কাঁদতে কাঁদতে রাজমহলে ফিরে গেলেন।
এক দরবেশ বাবা রাজাকে স্বপ্নে বলল,
কাঁদিস না বাবা, এর আগে ছয় রানীর কাছ থেকে তুই একটি সন্তানও পাসনি। তুই আবার বিয়ে কর, ছোট রানীর কাছ থেকে তুই সন্তান পাবি। তোর জীবন হবে সুখময়। সন্তানের আলোয় আলোকিত হোক তোর রাজমহল। হক মাওলা।
হঠাৎ রাজার ঘুম ভেঙে গেল।
কি স্বপ্ন দেখলাম আমি! ভাবছিলাম জীবনে আর বিয়েই করব না, কিন্তু দরবেশ বাবা এ কি বলে গেল!
রাজা আবার রাজ্যে ভ্রমণে বের হলেন সপ্তম রানীর খোঁজে। হাঁটতে হাঁটতে হঠাৎ এক মেয়েকে চোখে পড়ে গেল। সেই মেয়েকে রাজার খুব ভালো লেগে গেল। অনেক খোঁজখবর নেওয়ার পর জানা গেল ওই মেয়ে এক গরিব কাঠুরিয়ার মেয়ে। ওই গরিব কাঠুরিয়ার মেয়েকে রাজা বিয়ের প্রস্তাব পাঠাল। কাঠুরিয়া শুনে অবাক হয়ে গেল। কাঠুরিয়া খুব খুশি হল এবং রাজি হয়ে গেল। রাজা তখন ওই মেয়েটিকে বিয়ে করে সপ্তম রানী করে রাজমহলে নিয়ে আসলেন।
তুমি হয়তো অবাক হয়ে গেছ রানী, রাজা হয়ে তোমার মতো একজন গরিব কাঠুরিয়ার মেয়েকে কেন বিয়ে করলাম। আমি মহারাজ বটে, কিন্তু আমি বড় দুঃখী, কারণ আমি মরার পর এ বংশে প্রদীপ দেওয়ার মতো কেউ থাকবে না। আমি নিঃসন্তান, শুধু একটি সন্তানের আশায় তোমাকে বিয়ে করেছি।
আল্লাহ যেন আপনার মনের আশা পূরণ করেন।
তাই যেন হয় ছোট রানী, তাই যেন হয়।
রাজার বিয়ের অনেক দিন হয়ে গেল। রানী প্রতিদিন আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে একটি সন্তান চাইতেন। হঠাৎ একদিন দরবেশ এসে বলল,
হক মাওলা। মা, আমি জানি তোমার মনে এখন অনেক কষ্ট। অনেক দিন হলো বিয়ে হয়ে গেছে, এখনও সন্তান হয়নি। এই নাও, তোমাকে একটি লাঠি দিলাম। এই লাঠি দিয়ে তোমার বাগানে ফুল গাছে ঢিল ছুঁড়ে মারবে। এক ঢিলে যতটি ফুল মাটিতে পড়বে ততটি ফুল খেয়ে ফেলবি, ঠিক ততটাই সন্তান হবে তোর।
ছোট রানী তখন খুশি মনে বাগানে চলে গেল। লাঠিটি ছুঁড়ে মারল একটি ফুল গাছের উপর।
এক ঢিলে আটটি ফুল ছিঁড়ে পড়ল মাটিতে। রানী তখন সেই আটটি ফুল খেয়ে ফেলল। অনেক দিন পর রানীর সন্তান হবে, রাজার মনে বিশাল আনন্দ। পাইক পেয়াদা ডেকে রাজা ঘোষণা করে দিলেন,
আজ আমার রাজভাণ্ডার খুলে দাও, মিঠাই মন্ডা, মণিক মাণিক্য যে যত পারো নিয়ে যাও।
রাজা ছয় রানীর কাছে গিয়ে বলল,
ছোট রানীর ছেলে হবে, কে আতর ঘরে যাবে?
আহা, ছোট রানীর ছেলে হবে, তা অন্য লোক দিব কেন, আমরাই যাব।
রাজা নিজের কোমরের সাথে ছোট রানীর কোমরে এক সোনার শিকল বেঁধে দিয়ে বললেন,
যখন ছেলে হবে এই শিকলে নাড়া দিও, আমি এসে ছেলে দেখব।
রাজা রাজদরবারে চলে গেলেন। বড় রানীরা আতুর ঘরে ঢুকে শিকল নাড়া দিলেন। অমনি রাজা রাজদরবার ছেড়ে আতুর ঘরে চলে আসলেন। রাজা ফিরে গেলেন। রাজসভায় বসতে না বসতেই আবার শিকলে নাড়া পড়ল। রাজা আবার আতুর ঘরে চলে আসলেন। গিয়ে দেখলেন এবারও কিছুই নেই। রাজা রাগ করে বললেন,
ছেলে না হতেই আবার শিকল নাড়া দিলে? আমি সবাইকে শাস্তি দেব।
একে একে ছোট রানীর সাতটি ছেলে ও একটি মেয়ে হল। ছেলে মেয়েগুলো দেখতে চাঁদের মতো সুন্দর। এদিকে নিষ্ঠুর রানীরা চুপি চুপি হাঁড়ি সরা এনে শিশুগুলোকে মাটিতে চাপা দিয়ে দিল।
বুবু কেমন ছেলে হলো, একবার দেখালেও না।
কটা ইঁদুর আর কটা কাকড়া হয়েছে। এ কথা শুনে ছোট রানী অজ্ঞান হয়ে গেল। তারপর এক রানী শিকল ধরে টান দিলেন। রাজা ছুটে এলেন। রাজাকে কিছু ইঁদুর দেখালেন। রাজা সব দেখে ছোট রানীকে রাজমহল থেকে বের করে দিলেন। বড় রানীরা সবাই খুব খুশি হল। তাদের সুখের কাঁটা দূর হল। ছোট্ট রানী বাইরে বেরিয়ে এসে পথে পথে ঘুরতে লাগলেন। এমন করে দিন যায়, মাস যায়, বছর যায়। রাজার মনে সুখ নেই। রাজার রাজ্যেও অশান্তি। রাজপুরী খাঁ খাঁ করে। রাজার বাগানে ফুল ফোটে না।
মহারাজ, ঘর সাজানোর জন্য তো ফুল পাচ্ছি না। তবে আজ বাগানের এক কোণে সাতটি চম্পা ফুল ও একটি পারুল ফুল ফুটে আছে। তবে সেই ফুল এনেই ঘর সাজাও।
মালি ফুল আনতে গেল। মালিকে দেখে পারুল ফুল চাঁপা ফুলকে বলল,
সাত ভাই চম্পা জাগো রে। অমনি সাত চাপা নুড়ে উঠে সাড়া দিল। তারা বলল,
কেন কেন বোন পারুল ডাকরে?
রাজার মালি এসেছেন, ফুল দেবে কি দেবে না? সাত চাপা উপরে উঠে গিয়ে বলতে লাগল,
দেব না ফুল তবু দেব না রে, ও নামবো না, নামবো না, নামবো না রে।
দেখে শুনে মালি অবাক হয়ে গেল। মালি দৌড়ে রাজার কাছে গেল এবং সব বলল। রাজা বাগানে গেল। রাজা এসে ফুল তুলবে, ঠিক সেই সময় পারুল ফুল চাপা ফুলদের ডেকে বলল, সাত ভাই চম্পা, জাগরে।
কেন কেন বোন পারুল ডাকরে?
রাজা এসেছেন, ফুল দেবে কি দেবে না?
আরে আসুক রাজার বড় ছয়টি রানী, বুকে ধরুক মায়ের চরণ খানি।
কে একে সব রানী আসলেন, কেউ ফুল পেল না। ফুলেরা গাছের ওপরে উঠে রইল। চাপা ফুলেরা বলল,
দিব না, দিব না ফুল। আগে আসুক রাজার পথে ঘুরে বেড়ানো রানী, তবেই দিব ফুল।
রাজা পথে পথে ঘুরে বেড়ানো সেই রানীকে খুঁজতে সেপাইদের পাঠালেন। তারা ছোট রানীকে নিয়ে আসলেন। ছোট রানী ফুল তুলতে গেলেন, অমনি চাপা ফুলগুলো ও পারুল ফুল মানুষরূপে হাজির হল। এমন দৃশ্য দেখে সকলে অবাক। রাজার চোখ দিয়ে ঝরঝর করে জল গড়িয়ে পড়ল। অন্য রানীরা ভয় কাঁপতে লাগলেন। রাজা তখন তাদের রাজমহল থেকে বের করে দিলেন। সাত রাজপুত্র ও এক কন্যা এবং ছোট রানীকে নিয়ে রাজমহলে চলে গেল।